জন্য date of birth, birth time P T and birth location, জন্ম তারিখ, জন্ম সময়, জন্ম লোকেশন, এই তিনটে জিনিস লাগবে। তিনটে জিনিস জানা হলে আপনার এক্স্যাক্ট কোন দিন কীরকম ছিল, কোন বছর কীরকম গিয়েছে এবং দু হাজার ছাব্বিশ কীরকম যাবে বা বাকি বছরগুলো কীরকম যাবে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, যে কোনো বছর এখানে বলা হবে, ঠিক আছে। প্রথমে অতীত বলা হবে, কারণ হচ্ছে অতীত না বললে আপনার ফিউচার বলা যাবে না, ঠিক আছে। তো যারা নিজেদের গোষ্ঠী বিচার করাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আদারওয়াইজ এখানে লাইভ প্রেডিকশন হচ্ছে, এখানে নিজের জন্ম সময়, তারিখ এবং লোকেশন মনে রাখবেন। লোকেশন একজ্যাক্ট হতে হবে, একজ্যাক্ট লোকেশন হতে হবে, কেননা যদি আপনার কলকাতায় জন্ম হয়, কলকাতায় এক্স্যাক্টলি কোথায় হয়েছে, যেমন এই কোনো একটা হসপিটাল হয়েছে বা বাড়িতে হয়েছে, সেই হসপিটালের নামটা বলতে হবে, তাহলে আমি সেই হসপিটালের লোকেশন দিয়ে চার্টটা বানাবো, ঠিক আছে। তো আশা করি ভয়েস শোনা যাচ্ছে। তো এখনও কমেন্ট আসেনি, আমি চেক করে আসি কমেন্ট কখন আসবে, ঠিক আছে। তো একটু ওয়েট করছি কমেন্টের জন্য। তো আপনার ডেট অফ বার্থ, টাইম এবং লোকেশন এখানে কমেন্ট করে দিন, সেই কমেন্টটা। আদারওয়াইজ হোয়াটসঅ্যাপে আপনি কমেন্ট মানে লিখতে পারেন, ঠিক আছে। যে কোনোভাবে আপনার সম্ভব কমেন্টও করতে পারেন বা হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন, এবং প্রেডিকশন আমি লাইভ এখানে করার চেষ্টা করব।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে একটা প্রবলেম হয়ে যাচ্ছে, সেখানে গিয়ে আমাকে দেখতে হচ্ছে। তো ঠিক আছে, তো সেটা করা আবার মুশকিল। তো আপনারা এখানেই কমেন্ট করুন, আমি এখানে দেখছি, ঠিক আছে। এখানে এখনও কেউ কমেন্ট করেনি,
এখানে এখনও কেউ কমেন্ট করেনি।
বলছি হোয়াটসঅ্যাপে আমি যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দিয়েছি সেটা হলে কিন্তু প্রেডিকশনটা এখন লাইভ হবে না। কারণ হচ্ছে সেখানে আমাকে যেহেতু হোয়াটসঅ্যাপে যেতে হবে, তারপর গিয়ে ডেট অফ বার্থ দেখতে হবে। তো হ্যাঁ, প্রেডিকশন লাইভ যেটা হবে সেটা আপনি এখানে কমেন্ট করুন, এখানে কমেন্ট করলে আমি দেখতে পাবো। হোয়াটসঅ্যাপে হলে আমাকে হোয়াটসঅ্যাপে গিয়ে দেখতে হবে, সেটা পরে করা যাবে। মানে যখন আমি নেক্সট লাইভে আসবো সেই লাইভে মানে ফোন করলে সেটা হবে। এখন তো সেখানে যেহেতু আবার হোয়াটসঅ্যাপে যেতে হচ্ছে, তো হোয়াটসঅ্যাপটা লাইভ এখানে চলে যাবে, তো ওখানে নাম্বার আবার শেয়ারিং হয়ে যাবে, তাহলে প্রবলেম হতে পারে। তো এখানে কমেন্ট করুন, আমি দেখছি কমেন্টটা আসছে কিনা।
এখানে কমেন্ট করুন, আমি দেখছি কমেন্টটা আসছে কিনা। এখানে কমেন্ট।
এই।